বলছি, আপনারাও জানেন, আমরাও জানি, পুরনো ফোনের একটা বিশাল মার্কেট আছে এবং সেই মার্কেটটা শুধু যে 2-4 হাজার টাকা, 200-500 টাকার আপনার ফোন বিক্রি হয়ে গেল আর আপনি খুশি হয়ে গেলেন, সেই যুগটা কিন্তু যেতে চলেছে। আগে আপনারা জানতে পারতেন না, আমরা জানতে পারতাম না, কিন্তু এখন পুরনো এমন কিছু ভিডিও, পুরনো এমন কিছু ফটো লিক হচ্ছে বিভিন্ন জায়গায় এবং আপনার এরিয়াতেও চলে আসছে কখনো কখনো, যে এমন কোনো ফোন আপনি বিক্রি করেছেন যেখান থেকে আপনি ফটো ভিডিও সব ডিলিট করে দিয়েছেন, কিন্তু অ্যাকচুয়ালি ডিজিটাল জীবনে ডিলিট বলে কিছু হয় না। আপনার মেমোরি কার্ড থেকে আপনি ডিলিট করছেন, কিন্তু ওই মেমোরি কার্ড থেকে ওই ফটো বা ভিডিও বা অন্য কোনো কন্ট্যাক্টস ডিটেলস রিকভারি করা খুব একটা অসম্ভব নয়, কারণ আপনার চোখে মনে হয়েছে ডিলিট, অ্যাকচুয়ালি ডিলিট হয়নি, মেমোরি কার্ড থেকে ডিলিট হয় না। পুরনো ফোনের মার্কেটে আমাদের এখান থেকে আপনার লোকাল থেকে পুরনো ফোন কিনছে বা আপনি কিনছেন, যদি আপনি কেনেন চুরির ফোন কিনেছেন হয়তো, আর চুরির ফোন কিনে আপনি ফাঁসতে পারেন খুব চরমভাবে। এটা আপনাকে মনে রাখতে হবে। মনে রাখতে হবে আপনি যখন কোনো ফোন বিক্রি করছেন, স্মার্টফোন বা নর্মাল ফোন, ফটো আছে, ভিডিও আছে, কন্ট্যাক্ট ডিটেলস আছে, আরও অনেক কিছু থাকতে পারে, আপনি ডিলিট করে দিয়েছেন, ফোন ফরম্যাট করে দিয়েছেন, কোনো ইস্যু নেই। সফটওয়্যারের মাধ্যমে আপনার ওই ফোন থেকে, আপনার মেমোরি কার্ড থেকে সমস্ত কিছু রিকভারি করা সম্ভব এবং রিকভারি করে সেটা কিন্তু বিভিন্নভাবে মাল্টি টাইম মিসইউজ হচ্ছে। আপনার চোখের সামনে আসলে হয়তো আপনি বুঝতে পারছেন, চোখের সামনে না এলে অন্য কোনো এরিয়ায়, কারণ পুরো ফোন মার্কেটের যারা ইলিগাল অ্যাক্টিভিটিস করে, আপনার ফোন কম দামে কিনে সেটাকে ইউজ করে, যখন ডিপার্টমেন্ট ট্রেস করতে যায় দেখতে পারে আপনার নাম, কারণ ফোনটা কেনার সময় আপনি বিল নিয়েছিলেন। নতুন ফোন, পুরোনো ফোনের ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল হয় না। রিফার্নিশ করে বিভিন্ন দোকানদার ছোট ছোট, তারা এই সমস্ত স্ক্যামের সাথে জেনে বা না জেনে যুক্ত আছে। তাই পুরোনো ফোন কেনা বা বিক্রির সময় খুব সাবধান। পারলে যদি ওই পয়সাটুকুর দরকার না হয় পুরোনো ফোন বিক্রি করবেন না, খেলনা করে বাড়িতে রেখে দিন। আপনার ফোন মেমোরিতে থাকা, আপনার মনে হচ্ছে আমি ডিলিট করে দিয়েছি কিন্তু ডিলিট হয়নি, সেই সমস্ত ফটো, ভিডিও এবং কন্ট্যাক্ট ডিটেলসের মিসইউজ কিন্তু হতে পারে, হচ্ছে। সাবধানে থাকুন, সুরক্ষিত থাকুন। পুরোনো ফোনের যে স্ক্যাম তার থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখুন, আত্মীয় স্বজনকে বাঁচতে সাহায্য করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।